দশটায় কথা বলা শুরু করেছি আর কি। আপনারা শোনেন বিধায় বলি, প্রতিটা লাইভে প্রায় পনেরো থেকে পঁচিশ হাজার দর্শক আমার কথা শোনে আর কি। যাই হোক, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞ আপনাদের প্রতি। শুধু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করাটা একটুখানি বাড়িয়ে দেবেন প্লিজ, এইটুকুই হচ্ছে কথা আর কি। আজকে আর অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে কথা বলতে চাই না, বলেছিলাম যে একটু অন্য ধরনের ভূ রাজনীতি নিয়ে কথা বলবো। মূলত আমার বিষয় রাজনীতি, অভ্যন্তরীণ এবং ভূ রাজনীতি দুইটাই। ভূ রাজনীতির মধ্যপ্রাচ্য কেন্দ্রিক, মুসলিম বিশ্ব কেন্দ্রিক ভূ রাজনীতির কথা বলি আর কি। আমরা মুসলমানরা কেন এখন শক্তিমত্তায় পিছিয়ে আছি, একটাই কারণ, কিছুই না, সেটা হচ্ছে গা আমরা আমাদের সক্ষমতা সম্পর্কে খুব একটা ওয়াকিবহাল না। দ্বিতীয় কারণ হচ্ছে আমরা অস্ত্র উৎপাদন নিজেরা করি না, আমরা সাধারণত কিনি। আমাদের অনেক দেশের কাছে অনেক অত্যাধুনিক অস্ত্র আছে, বাট তাদেরকে শক্তিশালী ধরা হয় না এবং তারা যুদ্ধে উক্ত অস্ত্র শত্রুর বিরুদ্ধে ব্যবহারও করতে পারবে না। যেমন সৌদি আরব, আরব আমিরাত, এদের কাছে অনেক আমেরিকার অত্যাধুনিক অস্ত্র আছে, বাট আমেরিকা এমন একটা দেশ, আপনার কাছে অস্ত্র বিক্রি করবে কিন্তু বিভিন্ন শর্তের বেড়াজালে আটকে রাখবে, তার পারমিশন ছাড়া আপনি ব্যবহার করতে পারবেন না। এখন মুসলিম বিশ্বের শত্রুকে, মুসলিম বিশ্বে যুদ্ধ করলে কার সাথে যুদ্ধ হবে? মুসলিম বিশ্বের যুদ্ধ হলে ওই আমেরিকা বা আমেরিকাপন্থী Israel এর সাথে যুদ্ধ হবে। তো Israel এর বিরুদ্ধে কি আমেরিকা তার অস্ত্র ব্যবহার করার অনুমতি আপনাকে দেবে? এটা একটা সঙ্গত কারণে। কাজেই সৌদি আরব বা আরব আমিরাত, এরা এরা যতই অত্যাধুনিক অস্ত্র এরা কিনুক, এরা আসলে শক্তিশালী নয়, এরা সেগুলো ব্যবহার করতে পারবে না। যদি কখনো Israel এর সাথে যুদ্ধ বাঁধেও তাদের, তারপরে এরা সেটা ব্যবহার করতে পারবে না। এখন কথা হচ্ছে যে তাহলে এরা কেনে কেন? এরা আসলে আমেরিকার সন্তুষ্টি অর্জনের মাধ্যমে ক্ষমতায় থাকার জন্য কেনে। কারণ তারা যে স্বৈর শাসন বা রাজতান্ত্রিক যে শাসন ব্যবস্থাটা চালাচ্ছে, এটা মূলত আমেরিকা, Israel এরা যদি না চায় তাহলে এরা তালা এরা চালাতে পারবে না। কারণ এদের গোয়েন্দা সংস্থা, এদের ইনফ্লুয়েন্সিং ক্যাপাসিটি, এদের টেকনোলজি সব কিছুই আপনাকে নিয়ন্ত্রণ করে, আমাকে নিয়ন্ত্রণ করে কোনো না কোনোভাবে। এদের দেশের অভ্যন্তরের জনগণকে এরা খেপায় দেবে, খেপায় দেবে এবং আপনার পতন হবে। যেরকম iran এর সরকার পতন করানোর ক্ষেত্রে আপনারা জানেন যে একটা আন্দোলনের সূত্রপাত হয়েছিল এই স্কার্ফ পরা নিয়ে, দুর্দান্ত দুর্ধর্ষ। এটা পুরাটাই আমেরিকা Israel এর টেকনোলজি নির্ভর। আমরা যে হাতের পুতুল, আমাদেরকে যে তারা ব্যবহার করতে পারে, এটাই। এটা বলতে হলে আমি খুঁজে খুঁজে বের টের করে আমি বলতে পারবো, কিন্তু এটা অনেক সময় লাগবে। কিন্তু সকাল সবাই হয়তো জানে যে না, এটা ইজ মানে iran এর মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন, কোনোদিনও স্বতঃস্ফূর্ত, কোনো বর্তমান বিশ্বের কোনো কিছুই স্বতঃস্ফূর্ত না। ইভেন আমাদের জুলাই অভ্যুত্থানও স্বতঃস্ফূর্ত না, এখানেও টেকনোলজির যথেষ্ট প্রভাব আছে। এখানে আমাদের কলকাঠি নিয়ন্ত্রণ করা হয়েছে টেকনোলজি দিয়ে, টেকনোলজি দিয়ে আমাদেরকে নিয়ন্ত্রণ করা হয়েছে, ঠিক আছে? সে বিষয়ে আর না যাই। এখন কথা হচ্ছে যে আমাদের মুসলিম বিশ্বের কোনো দেশ যদি সত্যিকারই শক্তিশালী হয়ে ওঠে, আমার কাজে লাগুক না লাগুক, সেটা কিছুটা হলেও ভালো লাগে। এই দিক থেকে iran এবং তুরস্ক দুইটা দেশ স্রোতের বিপরীতে কাজ করে যাচ্ছে। এর মধ্যে iran সম্পূর্ণ একটা বিরোধী বিরুদ্ধে মানে পুরা বিশ্ব পটভূমি রাজনীতির বিপক্ষে থেকে তারা টিকে থাকার চেষ্টা করতেছে এবং তারা যা পারতেছে তা উৎপাদন করতেছে এবং সেগুলো অলরেডি একটা বিশ্ব শক্তিকে বড় মাপের একটা ঝাঁকি দিয়ে ফেলেছে। এছাড়াও তুরস্ক যদিও এখনো যুদ্ধে লিপ্ত হয় নাই, কিন্তু তুরস্ক বা জাস্ট এরদোয়ানের এই সময়টাতে তার নিজস্ব প্রযুক্তি বা নিজস্ব উৎপাদন ক্ষমতা সক্ষমতার কারণে যে টাইপের অস্ত্র তারা উৎপাদন করতেছে যুদ্ধক্ষেত্রে এগুলো অত্যন্ত কাজের। আপনি যদি এই যে ড্রোন, এখন যে যুদ্ধের যে ড্রোনের ব্যবহারটা, এটা মূলত তুরস্কই বিশ্ববাসীকে দেখাই দিছে, শিখাই দিছে। ড্রোনের ব্যবহারটা যুদ্ধক্ষেত্রে তুরস্কই কিন্তু শিখাইছে। সেখান থেকেই আপনার মনে করেন বিভিন্ন দেশ, বড় বড় দেশগুলোও এখন ড্রোন নির্ভর হয়ে পড়তেছে। এখন কথা হচ্ছে যে তুরস্ক এবং iran আর একটা জায়গায় তারা বেশ ভালো করতেছে। iran তো অবশ্যই মিসাইল নির্ভর, শুধুমাত্র মিসাইল নির্ভর ছিল, তাও মিসাইল দিয়ে তাও তারা একটা বিশেষ কিছু দেখায় দিয়েছে। তুরস্ক মিসাইল অনেক ভালো করতেছে। এখন কথা হচ্ছে মিসাইল শিল্পে যুগ যুগ ধরে সোভিয়েত ইউনিয়ন তথা বর্তমান রাশিয়া আগানো, আমেরিকা তার ধারে কাছেও কখনোই ছিল না, ঠিক আছে? হ্যাঁ, মিসাইল টেকনোলজিটা আসলে রকেটের মতো, এবং চাঁদে রকেটে রকেট পাঠানো, ইয়ে পাঠানো, এইটাতেও সোভিয়েত ইউনিয়ন আমেরিকার তুলনায় আগায় ছিল। এই টেকনোলজিটা সোভিয়েত ইউনিয়ন রাশিয়া সবসময় আগানো। এখন কথা হচ্ছে যে আপনার হাইপারসনিক মিসাইলটা নিয়ে ইদানিং খুব বেশি কথা হয়, কারণ এখন পর্যন্ত এই হাইপারসনিক গতির মিসাইল ঠেকানোর মতো কোনো টেকনোলজি কোনো দেশের কাছেই নাই। তবে হাইপারসনিক মিসাইল কয়েকটা দেশের উৎপাদন ক্ষমতা আছে বা উৎপাদন করছে, তারা বানাইতে পারে, বাট এইটা তারা নিজেরাও নিজেরাও নিজেদের মিসাইলকে ঠেকানোর কোনো অস্ত্র তাদের হাতে নাই। আমেরিকা এই হাইপারসনিক মিসাইল এই একটা ক্ষেত্রে আমেরিকা Israel দুই দেশই এখন পিছানো। আমেরিকা Israel বহুতবার বহুতবার হাইপারসনিক মিসাইলের পিছনে বিলিয়ন বিলিয়ন নয় ট্রিলিয়ন ডলার খরচ করছে, বহুতবার আপনার পরীক্ষা চালাইছে, প্রত্যেকবারই ফেল করছে। তারা হাইপারসনিক মিসাইল এখন পর্যন্ত উৎপাদন করতে পারে নাই, সঠিকভাবে কোনো পরীক্ষাও চালাতে পারে নাই। তবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত হচ্ছে গা এক্ষেত্রে প্রথম হচ্ছে গা রাশিয়া, আর একটা হচ্ছে গা তারপরে চীন, এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এখন iran এর ফাতাহ ওয়ান, ফাতাহ টু এই দুইটাকে iran হাইপারসনিক দাবি করে, কিন্তু আন্তর্জাতিকভাবে iran এর যে কোনো কিছুকেই সাধারণত স্বীকৃতি দেওয়া হবে না। iran যত কিছুই বানাক না কেন, iran যদি মানুষকে অমর করার কোনো টেকনোলজি উৎপাদন করে তাও পশ্চিমা বিশ্বরা সেটাকে স্বীকৃতি দেবে না। সো iran এর স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা নয়। তবে iran এর ফাতাহ ওয়ান, ফাতাহ টু, iran এর কিছু মিসাইল এই যুদ্ধে ব্যবহার করা হয়েছে যেগুলো আমেরিকার সমস্ত এয়ার ডিফেন্স Israel এ ছিল, Israel এর নিজস্ব তৈরি এয়ার ডিফেন্স ছিল, সেগুলো আটকাইতে পারে নাই। সো ফাতাহ ওয়ান, ফাতাহ টুকে আপনি হাইপারসনিক হিসাবে এটা পরীক্ষায় পাশ করা, উত্তীর্ণ হওয়া মিসাইল হিসাবে ধরতে পারেন। এখন আসেন হচ্ছে গা আপনার তুরস্ক সম্প্রতি আপনার ঘোষণা দিছে যে তারা হাইপারসনিক মিসাইল উৎপাদন করছে, মানে বানাইছে, এবং তারা এটা তাদের মেলা, অস্ত্র মেলাতে এটা প্রদর্শনও করছে। এটা হচ্ছে গা রকেটসান কোম্পানি, তুরস্কের রকেটসান কোম্পানির টাইফুন নামক যে মিসাইলের ওয়ান টু থ্রি এই তিনটা আগেই পরীক্ষা করছে, এগুলো ব্যালিস্টিক মিসাইল। কিন্তু টাইফুনের ফোর যেটা ব্রোক ফোর বলা হচ্ছে, Block one, Block two, Block three এগুলো হচ্ছে ব্যালিস্টিক মিসাইল। আর ব্রোক ফোর যেটাকে বলা হচ্ছে এটাকে বলা হচ্ছে হাইপারসনিক। এখন তুরস্কর বিষয়টা কেউ সঠিকভাবে অস্বীকার করতে চায় না, কারণ তুরস্ক এ পর্যন্ত যতগুলো অস্ত্র জনসম্মুখে নিয়ে আসছে, যেটা বলছে সেটা পরীক্ষা করেই বলছে এবং সেগুলো সত্যতা প্রমাণিত হয়েছে। তার ড্রোনের ক্ষেত্রে, তার এই যে ব্যালিস্টিক মিসাইল যেটা Typhoon one two three four মানে ব্রোক, এগুলো সবগুলাই যা বলছে সেগুলো প্রমাণিত। কাজে তুরস্কের এই ফোর যেটা হাইপারসনিক বলা হচ্ছে এটা প্রায় পশ্চিমা বিশ্ব জিনিসটা মাইনা নিছে, কিন্তু এখন আতঙ্কে আছে Israel আর গ্রিস। কারণ তুরস্কের যদি কোনোদিন যুদ্ধ হয়, তুরস্ক যেহেতু মুসলিম কান্ট্রি, সো তুরস্ক সাথে যুদ্ধ Israel এরই হবে, অথবা ইউরোপীয় কোনো দেশের হলে সেটা গ্রিসের সাথে হবে। কারণ গ্রিসের সাথে হচ্ছে গা তুরস্কর সেই ওই যে গ্রিক সাম্রাজ্য অটোমান সমান, এটা অনেক পুরনো আপনার মনে করেন শত্রুতা। যে কারণে আজকে যতটুকু সক্ষমতা আছে iran এবং তুরস্ক যদি একসাথে কাজ করতে পারে তাহলে বিশ্বের কোনো শক্তি এই দুই দেশকে আঘাত করতে পারবে না, এমনকি মুসলিম বিশ্বকেও আঘাত করতে পারবে না তারা যদি মুসলিম বিশ্বের নেতৃত্ব দেয়। কিন্তু এই দুই দেশ কখনো এক হয় না। আপনি মনে রাখবেন তুরস্ক সবসময় iran কে কিছু কোনো না কোনো আকার ইঙ্গিতে খাটো করতে চায়, iran সবসময় তুরস্ককে আকার ইঙ্গিতে খাটো করতে চায়। এটার কারণ হচ্ছে পারস্য সাম্রাজ্য আর হচ্ছে গা অটোমান সাম্রাজ্য। এই যে কে সবচেয়ে বড় সাম্রাজ্যের মালিক ছিল, এরা অতীত নিয়ে আপনার মনে করেন যে এরা অতীত নিয়ে বর্তমানকে নাজেহাল করতেছে। এরা অতীত ভুলে যায় যে তুমিও একটা বিশ্ববিখ্যাত সাম্রাজ্যের মালিক ছিলা, তোমরা নেতৃত্ব দিছো, আমিও আমরাও বিশ্ববিখ্যাত একটা সাম্রাজ্যের নেতৃত্ব দিয়েছি, আমরা সাতশো বছর শাসন করেছি, তোমরা তিন চারশো বছর শাসন করছো। পারস্য সাম্রাজ্য অপরাজয় অপরাজয় ছিল, তোমার অটোমান সাম্রাজ্য অনেকটা অপরাজয়ের মতো ছিল। তাহলে আসো আমরা এখন দুজন এক হই। এই দুজন যদি এক হয় তাহলে যে টেকনোলজিগুলো এরা ইউজ করতেছে মুসলিম বিশ্বকে ঠেকিয়ে রাখা কারো পক্ষেই সম্ভব হবে না। কিন্তু কোনো এক অজানা কারণে হয়তো পশ্চিমাদের কটু রাজনীতি আছে, এই দুইটা দেশ কখনো এক হতে পারে না। আপনি খাম খামেনির মতো লোক, আপনি দেখেন এরদোয়ানকে একবার, এরদোয়ান ওই iran ভিজিটে গিয়েছিল, iran ভিজিটে গিয়েছিল, খামেনি এরদোয়ানকে বসতে দিয়েছিল নর্মাল চেয়ারে, আর খামেনি একটা সিংহাসনের মতো চেয়ারে বসা। আপনি বলেন খামেনি iran এর ধর্মীয় নেতা, হ্যাঁ iran এর ধর্মীয় নেতা, সর্বোচ্চ নেতা, কথা ঠিক আছে, কিন্তু এরদোগানও তো তুরস্কের সর্বোচ্চ নেতা, তাহলে তাদের তো সমপর্যায়ের ইয়ে থাকা উচিত। তারপরেও এরদোগান যথেষ্ট পরিমাণে আমার মতে, যদিও যারা iran সমর্থক এবং মধ্যপ্রাচ্যের হামাস বা ফিলিস্তিন কেন্দ্র করে তুরস্কের অনেকেই সমালোচনা করে, iran কে কেন্দ্র করে অনেকেই সমালোচনা করে, কিন্তু আমি দেখি ভিন্নভাবে। এরদোগান অন্য টাইপের। এরদোগান যাকে সহায়তা করে তাকে মন খুলে সহায়তা করে। আমরা ভারত পাকিস্তান যুদ্ধে দেখছি, ভারত পাকিস্তান, পাকিস্তানকে সে কিভাবে সহায়তা করছে ভাই আপনি বলেন। একটা বিমান, কয়টা বিমানে সে ড্রোন নিয়ে আসছে, রসদ নিয়ে আসছে, প্রায় সাত আটটা বিমান কার্গো বিমানে সে নিয়ে আসছে। সে নিজে তার টেকনোলজি, not only technology, তার সেনাবাহিনীর লোক, তার টেকনিক্যাল পার্সন এসে দিনের মধ্যে সব সেট আপ করে দিয়ে দূর পাকিস্তান বা ইন্ডিয়ার সাথে যুদ্ধ করে নাই। মূলত যুদ্ধটা করছে তুরস্ক এবং চীন। iran সরি পাকিস্তান শুধু ব্যবহৃত হয়েছে, পাকিস্তান শুধু ব্যবহৃত হয়েছে। আর যুদ্ধটা হয়েছে পঁচিশ তিরিশ মিনিটের। যদি এই যুদ্ধটা আরো পাঁচ সাত দিন চালানো যেত, চালানো যদি সম্ভব হতো, তাহলে দেখতেন যে ইন্ডিয়ার কি অবস্থা হয়। কারণ দুইটা দেশই টেকনিক্যালি অনেক সাউন্ড। ইন্ডিয়ার তুলনায়ও আপনার মনে করেন তুরস্কের টেকনোলজি এবং তুরস্কের সফটওয়্যারগুলো অত্যন্ত উন্নত, আর চীনের কথা তো বাদই দেন। এই দুইটা দেশ তাদের অস্ত্রের পরীক্ষা করছে, অস্ত্রের পরীক্ষা চালাইছে। এটা হচ্ছে এখানে যে তুরস্ক এবং তুরস্ক যেভাবে সহায়তা করে, এই যে বাংলাদেশে যে তুরস্কের আপনার সামরিক সংস্থার যে প্রধান, উনি যে এসে ঘুরে গেলেন, উনি বাংলাদেশকে যে প্রস্তাব দিয়ে গেছেন, বাংলাদেশের এই নতজানু, হ্যাঁ ক লাগে না, আমি তো আবার মনে করেন মুখ ফসকা যায়, আমার মুখ দিয়ে অনেক কিছু বাইরে আসে, এই নতজানু সরকার পারবে? পারবে? উনারা যে কথা বলে গেছে, উনারা বলছে তোমার এই দেশে আমরা অস্ত্র, আমার সব কারখানারই একটা করে শাখা তোমার দেশে করবো, আমি এখানে একটা সমস্তের হাব বানাবো, পাকিস্তানে না, আমি বাংলাদেশে বানাবো, বাংলাদেশ থেকে তুমি তোমার দেশে উৎপাদন করবো, এখান থেকে আমি বিভিন্ন দেশে বিক্রি করবো, তোমাকে আমি লাভ দেবো, কমিশন দেবো, তুমি শুধু পারমিশন দাও, ইয়ে করো, টাকাও লাগবে না। বাট পারবে?
এদের সেই সাহস আছে? এদের সেই সক্ষমতা আছে? এদের রন্ধ্রে রন্ধ্রে আপনার মনে করেন গোলামির, এদের মস্তিষ্কে গোলামি, বাংলাদেশের মানুষের, বিশেষ করে বাংলাদেশের রাজনীতিবিদদের যারা নেতৃত্ব দিচ্ছে তাদের মস্তিষ্কে গোলামি, তারা মস্তিষ্কে তারা করাপ্টেড, তারা শুধু নিজেরটাই বোঝে, অন্য দেশের কথা কেউ কখনো চিন্তা করে না। কিন্তু তুরস্ক এইভাবেই সহায়তা করে। তুরস্কের সাথে যে আপনি মালয়েশিয়ার সম্পর্ক দেখেন, পাকিস্তানের সম্পর্ক দেখেন, তুরস্কের সাথে আজারবাইজানের সম্পর্ক দেখেন, আজারবাইজান আর্মেনিয়ার যুদ্ধে তুরস্ক নিজে সব কিছু নিয়ে যুদ্ধ করছে এবং আজারবাইজান আর্মেনিয়ার যুদ্ধেই প্রথম মানুষ ড্রোনের ব্যবহার দেখে এবং ওই ড্রোনের ব্যবহার দেখে রাশিয়া টাশিয়া সবাই থ মেরে গেছিল। রাশিয়া আর্মেনিয়ার হয়ে যুদ্ধে নামছিল, কিন্তু ওই ড্রোনের, তুরস্কের ড্রোনের ব্যবহার দেখে সবাই আপনার থ মেরে গেছে। তখন পৃথিবী বোঝা গেছে যে যুদ্ধের ক্ষেত্রটা চেঞ্জ হয়ে গেছে, যুদ্ধের পুরো টেকনোলজিটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আর এই বড় বড় অস্ত্র দিয়ে লাভ হবে না, এখন ড্রোন ভিত্তিক আপনার মনে করেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভিত্তিক যুদ্ধ হবে। এই আর্মেনিয়া এবং আজারবাইজানের যুদ্ধে, ওই যুদ্ধে তুরস্কই আজারবাইজানের হয়ে যুদ্ধ করছে আর্মেনিয়ার সাথে। রাশিয়া ছিল আর্মেনিয়ার পক্ষে, বাট আজারবাইজানে জিতছে, তুরস্কই জিতছে। কথা হচ্ছে যেটা বলতে চাচ্ছিলাম, হাইপারসনিক মিসাইল পশ্চিমাদের কাছে নাই, ইউরোপের কাছে নাই, আমেরিকার কাছেই নাই, তো ইউরোপের কাছে আর আপনার কোত্থেকে থাকবে? এখন হাইপারসনিক মিসাইলের ক্রাইটেরিয়াগুলো একটু বলি। হাইপারসনিক মিসাইলের ক্রাইটেরিয়াটা হচ্ছে এদের ন্যূনতম গতি হতে হবে শব্দের থেকে পাঁচ গুণ। শব্দের, আমরা যে আমি যে কথা বলতেছি শব্দের একটা গতি আছে না, এই গতির চাইতে পাঁচ গুণ গতি হতে হবে ন্যূনতম। দ্বিতীয়ত এই মিসাইলের সক্ষমতা থাকতে হবে সে নিজে তার গতিপথ চেঞ্জ করে লক্ষ্য ঠিক রেখে, মনে করেন তাকে যদি কেউ আঘাত করতে হয় সে গতিপথ চেঞ্জ করে, এই দেখলেন না আহ iran এর একটা iran এর একটা মিসাইল সাপের মতো আঁকে বেঁকে আপনার যাচ্ছিল, জিনিসটা হচ্ছে এইরকম। মানে ওকে ঠেকানোর টেকনোলজি এখনো যারা আবিষ্কার করছে এই যে এই মিসাইলটা তাদেরও নাই, ঠিক আছে? জিনিসটা হচ্ছে এই এই টাইপের। তো এখন কথা হচ্ছে যে ন্যূনতম ছয় হাজার কিলোমিটার পার আওয়ার, এক ঘন্টায় ছয় হাজার কিলোমিটারের গতি হতে হবে। প্লাস ওই যে আমি বললাম আরও কিছু টেকনিক্যাল তার ইয়ে থাকতে হবে, সে নিজের গতিপথ চেঞ্জ করে বিভিন্ন দিক দিয়ে যায় লক্ষ্যে আঘাত করতে পারবে, ঠিক আছে? এখন তুরস্কের এটা হচ্ছে গা আপনার এরকমই একটা মিসাইল, তার আগে রাশিয়ার কথা বলে রাখি, রাশিয়া সর্বশেষ যে হাইপারসনিক মিসাইলটা আবিষ্কার করছে সেটা শব্দের চাইতে একুশ গুণ গতিসম্পন্ন, একুশ গুণ, পাঁচ গুণ না, একুশ গুণ। তুরস্ক যেগুলো করছে, iran যেগুলো, এগুলো শব্দের চাইতে পাঁচ গুণ বেশি, বা পাঁচ বা ছয় গুণ মনে করেন এইরকমের মধ্যে। আর রাশিয়া এ পর্যন্ত রাশিয়া যেটা আবিষ্কার করছে একুশ গুণ বেশি। অলরেডি চায়নাও আবিষ্কার করছে প্রায় পনেরো ষোলো সতেরো গুণ আপনার বেশি, কিন্তু আমেরিকা এখনো সেটা আবিষ্কার করতে, আমেরিকা শব্দের চাইতে পাঁচ ছয় গুণের বেশি গতিসম্পন্ন মিসাইল আছে, কিন্তু সেটা হাইপারসনিক না, সেটা ব্যালিস্টিক মিসাইল, মানে ও দিক টিক পরিবর্তন করতে পারে না, ও খালি আঘাত, মানে সোজা যাইবো আঘাত করবো, ওকে ঠেকানোর ব্যবস্থাও এখনও আছে, বাট হাইপারসনিককে ঠেকানোর ব্যবস্থা নাই। এখন কথা হচ্ছে যে অনেকেই প্রশ্ন করতেছে যে তুরস্কের ধরুন এটা একটা পিচ্ছি মিসাইল, কারণ এটার রেঞ্জ হইতেছে আটশো থেকে এক হাজার কিলোমিটার। তো এ হাইপারসনিক মনে মানুষ ধরেই না যে হাইপারসনিক মানে এটা আন্তঃমহাদেশে বিশাল হাজার হাজার কিলোমিটার দূরে পার করে যায়, সেটা আঘাত করবে এরকম কিছু একটা। হ্যাঁ, হাইপারসনিক মিসাইল রাশিয়ার কাছে সেরকমই আছে, চীনের কাছেও সেরকম আছে, কিন্তু তুরস্ক এবং iran বা মুসলিম এদের মূল টার্গেটটা কি ভাই? আমার আর কোনো বেশি দূর তো বেশি দূরত্বে যাওয়ার দরকার নেই, আমি Israel আঘাত করতে পারলে আমার চলে। তুরস্ক থেকে Israel যদি আটশো কিলোমিটার দূরে যে আঘাত করতে পারে এরকম যে কোনো কিছু, সেটা তুরস্কের ভূখণ্ড থেকে Israel এর সমস্ত জায়গায় আঘাত করতে পারবে। iran এরও তাই, iran এর হচ্ছে দুই হাজার কিলোমিটার, কারণ iran এর গতি, iran এর মিসাইলগুলোর গতি সাধারণত দুই হাজারের কাছাকাছি হয় বা উপরে হয়, ঠিক আছে, মানে রেঞ্জটা। আর তুরস্কের কথা হচ্ছে যে আমার দরকার হচ্ছে আটশো, আমার শত্রু গ্রিস, ওটা আমার পাশেই, ওটা আটশোরও কম। আর আর একটা হচ্ছে গিয়ে আমার Israel, এটা আটশোর মধ্যে হলেই হয়, এটা বর্তমানে যেটা তৈরি করছে এটা আটশো থেকে এক হাজার কিলোমিটার দূরত্বে আঘাত করতে পারে। That means Israel এর সমস্ত জায়গায় এটা আঘাত করতে পারবে, এই হচ্ছে কথা। এবং এটা অলরেডি তুরস্ক এটা ঘোষণা দিচ্ছে অনেক পরে, এটা অলরেডি বাণিজ্যিকভাবে তৈরি হচ্ছে, মানে তুরস্কের সেনাবাহিনীর জন্য তৈরি হচ্ছে। এটা একটা অনেক বড় খবর আমাদের জন্য, মুসলিম বিশ্বের জন্য, সবার জন্য। আমাদের সাথে কারো শত্রুতা নাই, আমরা তুরস্কের সাথে ভালো সম্পর্ক রাখতে চাই। আমি আশা করি যে আমাদের নেক্সট গভর্নমেন্ট যেই আসুক না কেন, একটা শক্তিশালী গভর্নমেন্ট হবে, তারা এই তুরস্কের সাথে iran এর সাথে ভালো সম্পর্ক রেখে এদের টেকনোলজি নিয়ে অস্ত্র সমৃদ্ধ হয়ে নিজের ব্যাকবোন সোজা করে দাঁড়ানোর একটা ব্যবস্থা করবে। কোনো নতজানু আমরা কারো ক্ষতি করতে চাই না, কিন্তু আমরা নতজানুও থাকতে চাই না, কারণ ইয়ের নিচে মাথা দিয়ে আমরা থাকতে চাই না। যে ইয়ের নিচে মাথা দিয়ে আমাদের পনেরো ষোলো বছর থাকাইছে, আমরা আর এটা থাকতে চাই না। আমরা তাদের সাথে বন্ধুসুলভ আচরণ করতে চাই, ভালো তাদের পাশাপাশি থেকে তারাও আমাদের সাথে বন্ধুসুলভ আচরণ করবে, আমরা তাদের সাথে বন্ধুসুলভ আচরণ করবো। কেউ যদি আমার সাথে শত্রুতা করে, আমিও তার সাথে শত্রুতা করবো। কথা হচ্ছে যে iran, আমার এক্সাম্পল একটাই, পাকিস্তান। পাকিস্তানের অর্থনীতি ভাই আমার চাইতে অনেক খারাপ। এখনো বলতেছে আমার বাংলাদেশ ব্যাংকে এখনো প্রায় পঁচিশ ছাব্বিশ বিলিয়ন ডলার আছে, আর পাকিস্তানে এখন তিন বিলিয়ন ডলারের নিচে। পাকিস্তানের মাথাপিছু ঋণ আমাদের চাইতে চার গুণ, পাকিস্তানের অর্থনীতি আমাদের চাইতে অনেক ছোট বর্তমানে। পাকিস্তান টেকনিক্যালি কোথায়, অস্ত্রে কোথায়, আর আমরা কোথায়? ইচ্ছা থাকলে উপায় হয়, এর প্রমাণটা হচ্ছে পাকিস্তান। তো আমরা কেন পারবো না? কথা হচ্ছে আমাদের একটা শক্তিশালী সরকার দরকার, একটা ব্যাকবোন শক্ত শক্ত রাখা একটা সরকার দরকার। আমাদের এত রক্তপাতের পথে এমন একটা সরকার আসছে যেটার ব্যাকবোন শক্ত তো দূরের কথা, যার কোনো ব্যাকবোনই নাই।
যে নিজের দেশের মধ্যে ছোট ছোট বাচ্চাদের নিয়ন্ত্রণ করতে পারে না, তার সরকারের বিরুদ্ধে আমি এই যে আজকের কিছুক্ষণ আগে লাইভে বলছি, তার সরকারের বিরুদ্ধে প্রচারণা চালাচ্ছে মানুষ যে সে আওয়ামী নেতৃবৃন্দকে এক জায়গায় করতেছে মেরে ফেলার জন্য, অথচ সে তাদেরকে কোনো কিছুই বলতে পারতেছে না। আমি তো আপনার মনে করেন, আমি তো চাই একটা শক্তিশালী সরকার। বাংলাদেশের প্রত্যেকটা মানুষই চাইছিল রাজনীতির উপর বীতশ্রদ্ধ হয়ে যে একটা অরাজনৈতিক শক্তিশালী সরকার টানা দশ বারো বছর ক্ষমতা থেকে দেশকে একটা পর্যায়ে নিয়ে যায়, মাহাথির মোহাম্মদের মতো একটা পর্যায়ে নিয়ে যায়, ছেড়ে দেবে। আরে ভাই কি পাইলাম, চাইলাম কি আর পাইলাম কি? এখন এই সরকারের দ্বারা নির্বাচনও কি সম্ভব কিনা? নির্বাচনের পর অন্তত যে সরকার আছে আর যাই হোক এই সরকারের সাথে শক্তিশালী হবে। যাই হোক, ভালো থাকবেন। কথা বললে আর অনেক, আবার আজকেও আপনার বিষয়ে বারো মিনিটের মধ্যে রাখতে চাই, কিন্তু সেটা হয়ে যায় বড়। ভাই দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন সাথে থাকার জন্য, কথা বলতে দেওয়ার জন্য, আর কথাগুলো আরেকজনের কাছে পৌঁছানোর জন্য একটু লাইক করবেন, শেয়ার করবেন। আমি জানি না আপনারা কে কে আছেন, আপনারা এক পার্সেন্ট যে পরিমাণ লাইভ দেখেন, এক পার্সেন্টও যদি লাইক শেয়ার কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করেন তাহলে সেটা বহুত কিছু হয়ে যায়। তাহলে আপনার এক মাসের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কাছে এই আমার কথাগুলো পৌঁছানো সম্ভব। খোদা হাফেজ, ভালো থাকবেন। মোসাদ নিয়ে কথাই বলতে পারলাম না, মোসাদ নিয়ে কথা বলতে চাইছিলাম।